আসসালামু আলাইকুম, welcome to Shopnochura Agro. আশা করি ভালো আছেন প্রিয় কৃষিপ্রেমী ভাই ও বন্ধুরা। বন্ধুরা, আপনাদেরকে রিসেন্টলি একটা কথা বলেছিলাম, কৃষকদেরকে পণ্যের সঠিক দাম পেতে নিজের বাজার ব্যবস্থাপনা নিজেকে সৃষ্টি করতে হবে। ঠিক সেম ভাবে দেশের অন্যান্য প্রান্তে যখন আখের দাম কম, ঠিক তখনই ওনারা কিন্তু উদ্যোগ নিয়েছে জুস তৈরি করে বিক্রি করবে। বান্দরবানের খুবই একটি পরিচিত পর্যটন স্পট নীলাচল থেকে ফেরার পথে কিন্তু এই জুসের স্বাদ নিয়েছি। মাশাআল্লাহ, অসাধারণ তাদের জুস, খুবই মিষ্টি আর সম্পূর্ণ ধরনের ন্যাচারাল এবং অর্গানিক।
গ্লাস বিক্রি করেন আপনারা এরকম?
প্রতিদিন কয় গ্লাস বিক্রি করেন জিজ্ঞেস করাতে যেভাবে হেসে দিয়ে বললেন, কিভাবে বলতাম, তাতেই বোঝা গিয়েছে যে যতগুলো পর্যটক নীলাচলে যায়, প্রত্যেকে হয়তো এই শরবতের স্বাদ নেয়। অসাধারণ ওনাদের উদ্যোগ।
খুবই ভালো, আলহামদুলিল্লাহ। আপনাদের আখের রসগুলো আমি আগেও খেয়েছি। গ্লাস কত করে এগুলো? 30 টাকা মাত্র। ও, শুধু রস। টাকা হিসেবে কিন্তু খুবই ভালো। আপনারা যেটা করবেন, 40 টাকা করে বিক্রি করবেন। একটু একটু হচ্ছে আপনার আইস আছে না, আইস দিয়ে দিবেন। হ্যাঁ, একসাথে আমরা আর দুটো দেন। আমি খাওয়ার পর কিন্তু আর এক গ্লাস নিলাম, এখন চার গ্লাস খাচ্ছি আমি। হ্যাঁ, আমি তিন গ্লাস খাচ্ছি আর কি। আট গ্লাস হলে আপনি 10 গ্লাসের টাকা নেবেন, আর দুটো হচ্ছে আপনার জন্য ফ্রি।
সত্যি বলতে তাদের জুসগুলো খাওয়ার পর প্রতি গ্লাস 30 টাকা শুনে বলে দিলাম, আট গ্লাস হলে 10 গ্লাসের টাকা নেন, কোনো সমস্যা নাই। নেক্সট টাইম থেকে একটু একটু আইস দিন। খুবই ভালো লাগলো তাদের উদ্যোগটা, মাশাআল্লাহ। আপনারাও কিন্তু চাইলে এভাবে ব্যবসা করে নিজের পণ্য নিজে সেল করতে পারেন। তো বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। এই ভিডিও ভালো লাগলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজটি ফলো করুন।